পিরোজপুর জেলার নেছারাবাদ স্বরূপকাঠী উপজেলার ৯ নং সুটিয়াকাঠি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত সাম্য মানবিক অধিকার প্রতিষ্ঠায় ৩১ দফা বাস্তবায়ন স্থানীয় সুটিয়াকাঠী বয়েজ স্কুল অডিটোরিয়ামে সদস্য ফরম বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জনাব ওয়াহিদুজ্জামান ওয়াহিদ। শুভেচ্ছা বক্তব্য রাখেন আতিকুল ইসলাম লিটু, সোহেল মৃধা সহ ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ। জেলা প্রতিনিধি মিজানুর শামীমের তথ্যচিত্রে বিস্তারিত।
হবে না, আপনাকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে এই ভোটে। এই ভোট দিয়ে আপনাদের পছন্দ মতো মানুষকে আপনারা প্রতিনিধি নির্বাচন করবেন। যেমন করে প্রতিনিধি নির্বাচন করবেন, এই বিএনপির ওয়ার্ড প্রতিনিধি, ওয়ার্ডে যারা নির্বাচিত হবেন তারা ইউনিয়ন কমিটি নির্বাচিত করবেন ভোট দিয়ে। ইউনিয়ন কমিটি যারা নির্বাচিত হবেন তারা ভোট দিয়ে থানা কমিটি নির্বাচন করবেন। থানা কমিটি যারা নির্বাচিত হবেন তাদের ভোটে জেলা কমিটি নির্বাচিত হবে। অতএব এই ধারা যদি ঠিক থাকে এবং জেলা বিভাগ ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে কেন্দ্রীয় কমিটি নির্বাচিত করবেন, এই ধারা যদি ঠিক থাকে তাহলে আর কোনো অভিযোগ আছে? আর কোনো কষ্টের অবস্থা আছে? আপনারা যদি আপনাদের পছন্দের প্রতিনিধি নিয়ে নিতে পারেন তাহলে আর চাপিয়ে দেওয়া কোনো কমিটির প্রয়োজন হবে এদেশে? প্রতিবাদ করার প্রয়োজন হবে কমিটি হওয়ার পর? কোনো প্রয়োজন হবে না। অতএব তারেক রহমান সাহেব বলছেন, ঘুমন্ত মানুষগুলিকে তুলে আনা এবং এদেরকে এই গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া রুট লেভেলে। এই জন্য তিনি শুধু বক্তব্যের মধ্যে নয়, এই সরকারকে নয়, সর্বাগ্রে নিজের দলের মধ্যে এই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য রুট লেভেলে এই ভোটাধিকার প্রয়োগের সুযোগ করেছেন। এই ভোট প্রয়োগের মাধ্যমে রুট লেভেলে ওয়ার্ড প্রতিনিধি নির্বাচিত হবে। এই ভোট প্রয়োগের মাধ্যমে ওয়ার্ড থেকে ইউনিয়ন নির্বাচিত হবে। এই ভোট প্রয়োগের মাধ্যমে ইউনিয়ন থেকে উপজেলা নির্বাচিত হবে। এই ভোট প্রয়োগের মাধ্যমে উপজেলার নেতৃবৃন্দই জেলা নেতা তৈরি করবেন ভোটের মাধ্যমে। এবং আপনারা শুনেছেন, জেলা, বিভাগ এবং উপজেলা ঐক্যবদ্ধভাবে ভোটের মাধ্যমে কেন্দ্রীয় সম্মেলনে ভোট প্রয়োগ করার তাদের সুযোগ থাকবে। অতএব এর চেয়ে ভালো কিছু হতে পারে না। এর চেয়ে ভালো গণতন্ত্র আর আছে? এইটা যদি আমরা শতভাগ বাস্তব
গুরুত্বপূর্ণ সমাবেশের এখানে আয়োজন করেছি, যেটা আপনারা বুঝতে পেরেছেন ইতিমধ্যে বিভিন্ন বক্তব্যে, জানি না, না বুঝলেও বুঝতে হবে এই গুরুত্বটা কত গুরুত্ব। আমরা বিএনপি করি, আমরা বাতাসের মতো বিএনপি করতে চাই না। জনাব তারেক রহমান সে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে সারা বাংলাদেশের ধানের শীষে পরিবারকে সে বুঝাতে চাচ্ছে, বিএনপি একটি সুসংগঠিত সংগঠক যারা সুসংগঠিতভাবে পরিচালিত হতে হবে তৃণমূল থেকে জাতীয় পর্যায়ে। সেই জন্যই আমাদের তৃণমূলকে শক্তিশালী করার জন্য তৃণমূলকে মানুষকে বুঝতে হবে যে তৃণমূল যদি শক্তিশালী হয় তাহলে ইউনিয়ন শক্তিশালী হবে, ওয়ার্ড শক্তিশালী ইউনিয়ন।
নেতৃত্ব নির্বাচন করব। আমরা যারা আছি, আমরা যদি অবহেলা করি, অন্য আরও তো অনেকেই সদস্য নেবে নাকি? তারা স্বচ্ছ অস্বচ্ছ মিলিয়ে অনেক সদস্য নিয়ে বসতে পারে। আর আমরা যদি সব স্বচ্ছতার সাথে অবহেলা করে কম নেই, তাহলে এক পর্যায়ে আসলে আমরা হেরে যেতে পারি না নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে। এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বের সাথে অনুধাবন করতে হবে। অর্থাৎ স্বচ্ছ নেতৃত্ব যারা আছে
এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিভিন্ন নেতৃবৃন্দ, আমি আজকে এই ইউনিয়নের এই ছেলে, আমি দু একটি কথা বলবো। এখানে আজকে যারা গেস্ট, আমাদের এই যুগ্ম আহ্বায়ক যেমন লোকমান হাকিম আছে, সোহেল রানা মৃধা, এরা আপনাদেরকে সুন্দরভাবে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করবেন যে কিভাবে ফর্মগুলো বিতরণ করতে হবে।
আমাদের উদ্দেশ্য, আমি যখন ছাত্রদলের আহ্বায়ক হই, তার আগে আমি সরকারি স্বরূপকাঠি কলেজ ছাত্রদলের দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করেছি। আমি বিভিন্নভাবে হামলা মামলার শিকার হয়েছি। আমি পিরোজপুর জেলা বিএনপির সভাপতি, আহ্বায়ক এবং সদস্য সচিবের সাথে পদযাত্রায় মামলা আসামি হয়েছিলাম। তখন আমি কেন, আমার বাবাও ঘরে
অন্যায় অত্যাচার করেছে, কিভাবে মানুষকে হেস্ত করেছে। তাই আমি আজকে কিছু কথা বলবো, যে কথাগুলি আমি কোনোদিন বলতে পারিনি, আমাকে সুযোগ দেওয়া হয়নি। তাই আমি এই অল্প কিছু লোক সমাজের ভিতরে কিছু কথা বলবো। কথা হলো এই যে আওয়ামী লীগ তারা মনে করেছিল যে এই বাংলায়
আমাদের আজকের অনুষ্ঠানে প্রধান অতিথির কাছ থেকে ফরম নেওয়ার জন্য। এরপরে।